টালিউডে আবারও ফিরছে আলোচিত জুটি NanditaRay আর শিবপ্রসাদ মুখার্জির নতুন ছবি রক্তবীজ ২। পূজায় মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমা, আর ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে এর ট্রেলার। কিন্তু ট্রেলারে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে এক চমক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্র। ট্রেলারে দেখা মিলেছে শেখ হাসিনার চরিত্রের, যেখানে অভিনয় করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সীমা বিশ্বাস। এখানেই শেষ নয়, সিনেমায় দেখা যাবে কিংবদন্তি অভিনেতা ভিক্টর ব্যানার্জিকে সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির চরিত্রে। যদিও ছবিতে তাদের নাম সরাসরি ব্যবহার না করে অনুরূপ চরিত্র হিসেবে দেখানো হয়েছে। ট্রেলার মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা। অনেকে বলছেন, গত বছরের আগস্টে SheikhHasina সরকারের পতনের পর বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েনও হয়তো সিনেমায় উঠে আসতে পারে। তবে নির্মাতাদের দাবি, রক্তবীজ ২ কোনো বিতর্ক তৈরির জন্য নয়, বরং সিনেমাটি দেখাবে কিভাবে সন্ত্রাসবাদ শুধু দেশের অভ্যন্তরীণ শান্তিকেই নয়, দুই দেশের বন্ধুত্বকেও ক্ষতিগ্রস্ত করে। এছাড়া সিনেমায় থাকছে Nusrat জাহানের এক ঝলক আইটেম গান, যা নিয়েও দর্শকের কৌতূহল তুঙ্গে। প্রথম ছবি রক্তবীজে খাগড়াগড় বিস্ফোরণের ঘটনা তুলে ধরা হয়েছিল, আর রক্তবীজ ২ দর্শকদের নিয়ে যাবে Pranab মুখার্জির বাংলাদেশ সফরের ঘটনা প্রবাহে। সবকিছু ঠিক থাকলে আগামী ২৬ সেপ্টেম্বর বড় পর্দায় মুক্তি পাবে রক্তবীজ ২। আপনি কি মনে করেন, SheikhHasina ও প্রণব মুখার্জির অনুরূপ চরিত্র দেখানো এই ছবিটি কি নতুন বিতর্ক তৈরি করবে, নাকি সত্যি দুই দেশের বন্ধুত্বের বার্তা পৌঁছে দেবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শোবিজের নতুন সব আপডেট সবার আগে পেতে।